আসসালামু আলাইকুম। আমার বড় ভাই হাবিবুর রহমান সালিক চৌধুরী তাই ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানাজা জানাজা শেষে আমরা ফরেস্ট গেট কবরস্থানে নিয়ে যাইলাম। আমি যুক্তরাজ্য প্রবাসী সহ দেশে বিদেশে যারা আছেন আমাদের পরিবারের শরীর দেশবাসী, আর যদি তার কোনো কেউ কষ্ট দিয়ে তখন আমরা পরিবারের পক্ষ থেকে সকলের কাছে মাফ চাই। আর সকলে তান্ডে দোয়া করবা, খাস করে যাতে আল্লাহ তাদের জান্নাত বাসী করুন। আসসালামু আলাইকুম।
আজকে আমরা যার জানাজা করলাম, আমার নির্বাচনী এলাকা সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামানের সবচেয়ে বড় ভাই, আমরা তার রুহের মাগফিরাত কামনা করলাম এবং তার পরিবার, ভাই বিরাদর, বন্ধু বান্ধব সবার আল্লাহ শান্তি দোকা, সবরে জমিনত করুক, এটাই আমরা কামনা করি। আসসালামু আলাইকুম।
সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের একজন প্রভাবশালী নেতাও বটে, তার বড় ভাই যিনি দীর্ঘদিন এই প্রবাসে আছেন এবং প্রবাসী জনগোষ্ঠীকে এগিয়ে নেওয়ার জন্য অনেক ভূমিকা রেখেছেন এবং যতটুকু শুনেছি যে এই কমিউনিটির বিভিন্ন পর্যায়ে তিনি কাজ করেছেন এবং তিনি একজন সজ্জন মানুষ ছিলেন, ভালো মানুষ ছিলেন। আনোয়ারুজ্জামান চৌধুরীর বড় ভাই হলেও তিনি নিজস্ব একটা পরিচিতি নিয়ে যুক্তরাজ্য লন্ডন শহরে তিনি বসবাস করতেন। গতকালকে তার পরিবারের সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে, অন্যান্য তার বন্ধু বান্ধবের সঙ্গে কথা হয়েছে। সকলেই একটি কথাই বলেছেন, তিনি অত্যন্ত সজ্জন মানুষ ছিলেন, ভালো মানুষ ছিলেন। মহান রব্বুল আলামিন তাকে কবুল করুক, এই প্রার্থনা করে দোয়া করি।
আমাদের সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর বড় ভাই জনাব হাবিবুর রহমান চৌধুরী কমিউনিটির একজন সুনামধন্য মানুষ ছিলেন। তা আজকে আমাদের মাঝে নেই। মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং সারা জীবন এই পরিবারটি মানুষের জন্য, মানুষের কল্যাণে, বিশেষ করে যুক্তরাজ্য কমিউনিটি এবং সিলেটের মানুষের জন্য কাজ করেছে। তো আমরা আশা করি মহান রব্বুল আলামিন, দোয়া করি যে মহান রব্বুল আলামিন পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করেন এবং মরহুম হাবিবুর রহমানকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
আমরা আজকে জানাজা পড়লাম জনাব হাবিবুর রহমান চৌধুরী সালেক। তিনি এই প্রবাসের একজন লিডার ছিলেন। আমাদের সকল আন্দোলন সংগ্রাম, আমাদের সিলেটিদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সোচ্চার ছিলেন এবং তার মৃত্যুতে এই কমিউনিটি একজন প্রবীণ নেতাকে হারালো, হারালো একজন ভালো মানুষ, সজ্জন মানুষ, অমায়িক মানুষ এবং অনেস্ট মানুষ। এবং আমরা আজকে তার জানাজা অংশগ্রহণ করেছি এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি আল্লাহ রাব্বুল আলামিন যেন হাবিবুর রহমান চৌধুরী সালিককে বেহেশতের সর্বোচ্চ স্থান দান করেন।